মানুষ দেখানো ভয় করলে হবে না। কতজন আছে, অনেক মহিলা আছে যখন পুরুষ দেখে অথবা হুজুর মানুষ দেখে তখন মাথার উপর কাপড় দেয়, মানে হুজুরকে ভয় করে। হয় কাকে ভয় করে? হয় হুজুরে ভয় করে, হয় আল্লাহকে ভয় করে না। এটা মাথায় কাপড় দেওয়া এইটা তো দায়ী ফরজ, চব্বিশ ঘন্টা এই ফরজটা তাকে আদায় করতে হবে, হয় হুজুরও ভয় করে। এই মহিলারা আরেকজন পুরুষকে দেখার পর অথবা অনেক সময় দেখা গেল আজানের সময় মাথায় কাপড় দেয়, পর পুরুষের সামনে যায়, পর্দা খেলাপ করলো, কবিরা গুনাহ সে করলো। অনেকজনে শরীরে কাজ করার সময় এমনি করে লুঙ্গি কাছে, এটাকে কি বলা হয়, লুঙ্গি কাছে, যেটাকে আমরা সাথী বলি, হ্যাঁ এই করে। যখন হুজুরকে দূর থেকে দেখে তখন ওই কাজটা করে কি, ওই রে তাড়াতাড়ি করে ছেড়ে দিয়ে হ্যাঁ হুজুর আসসালামু আলাইকুম, আরে আসসালামু আলাইকুম, তো পরে তো হুইটা কাম কি করলো? কাজ তো আমরাও করি, আল্লাহকে ভয় করে করতে হবে, হুজুরকে ভয় করে কাজ হবে? মানুষকে ভয় করে কাজ হবে না। আল্লাহকে ভয় করেন, আল্লাহকে হাজির নাজির জেনে যারা আল্লাহকে ভয় করবে তাদের জন্য হলো সুখবর। কেউ এমন অফিসে চাকরি করে ইচ্ছা করলে কলমের কষায় লক্ষ লক্ষ টাকা মারে দিতে পারে, কিন্তু সে মালিককে ঠকালো না, কলমের হক আদায় করলো। কোনদিন তিনি কলমের দ্বারা হারাম তিনি খাইলেন না। মনে রাখবেন, ওই আল্লাহর বান্দাকে যেই সম্পদ আল্লাহ দিতে চেয়েছেন সেটা আল্লাহ তাকে পূরণ করে দিবেন। তার সন্তানের ব্যাপারে, তার পরিবারের ব্যাপারে সবকিছুতে আল্লাহ বরকত দান করবেন। বড় বড় বিপদ আপদ থেকে তাকে হেফাজত করবে। কারণটা হলো, একটি ঘটনা আপনি জানাই, ডিজির একজন মানুষ, আপনাদের পঞ্চগড়, আমাদের পঞ্চগড় এলাকার লোক, কোটি কোটি টাকা ইনকাম করেছে। বর্তমানে এক তার দুই এক বছর আছে চাকরি শেষ, রিটায়ার করতে নাকি রিটায়ার করলো মনে হয়। শেষ পর্যন্ত চিকিৎসা করতে করতে বর্তমানে মানুষের কাছে হাত পাতা শুরু হয়েছে অলরেডি। আমিও একটা কাজ দিয়েছিলাম এক সময়, আমিও দিয়েছিলাম, তো আমরা শুধুমাত্র ফাইলটা দিয়ে চলে আসছিলাম। পরে শুনলাম নাকি ওর কাছে টাকা না দিলে এ কাজ হয় না, টাকা না দিলে কাজ হয় না। পরে শুনলাম যে উনি কোটি কোটি টাকা ঢাকাতে তিনটা বাড়ি সে কিনেছে। আরেকজন সে একচল্লিশশো টাকা সেই সময় স্কেল, তার বেতন স্কেল, কিন্তু বাড়ি ভাড়া দেওয়া হলো সাত হাজার টাকা। দুর্নীতি কাহাকে বলে, ও কত প্রকার কি কি। সেই সময়, সেই আপনার দুই হাজার সালের আগের কথা বলছি আমি, সেই সময় দৈনিক তার তিনশো টাকা বাজার খরচ লাগে।
কথাকে ভালো বুঝতেছেন কিনা জানি না। তার মানে নিজে অবৈধ খায়, আর সন্তান সন্ততি যারা পরিবারকে অবৈধ খাওয়ায়, দুনিয়াতেও শান্তি পাওয়া যাবে না। বগুড়ায় চারতলা বাড়ি করেছে বাইশটি জমির উপরে, ওই সম্পদ যদি তার নামে রাখা হয় দুর্নীতির মধ্যে সে পড়বে, যার কারণে বউয়ের নামে দিয়েছে। যখন বউয়ের নামে দিয়েছে, কয়েকদিন পর বাস বউ তখন আরেকজনের ছেলের সঙ্গে, ও আগে ওদিকে বিক্রি করে দিয়ে ছেলের সঙ্গে পালাই গেছে। এইটা একটা সোয়াবের কাজ হয়েছে না? কি বলেন, একটা সোয়াবের কাজ হয়েছে কিনা? কথা কয় না, এটা সোয়াবের কাজ হয় নাই? বাহ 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 বাহ। এইগুলো হলো এই দুনিয়ার বার্ষিক। এই আপনাদের আশপাশে এখনো বললে সবাই চিনবেন, জন্য বলবো না, বললে তো বিপদ হবে। হারাম খাওয়া যাবে না। হারাম ছাড়াও তো হাজার হাজার মানুষ চলি আমরা। এই কথা পাখির ঝাঁকের মতো শুধু মুখস্থ করলে হবে না, শুনলে হবে না, মানতে হবে। সাহাবারা যেমনি করে মেনেছেন, আমরাও শুধু সেভাবে মানতে পারি, তাহলে পার্থিব জীবন আমাদের সুন্দর। আর যদি এটা মানতে ব্যর্থ হই, তাহলে দুনিয়ার জীবন পরকালের জীবন দুই জীবনে আমাদের জন্য ধ্বংস। এই জন্য ভালো করে শুনুন, মন দিয়ে কথাগুলো শোনা লাগবে। একদিন দুনিয়া কিছুই আর থাকবে না, সব কিছু শেষ হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব কিছু একদিন শেষ হয়ে যাবে। যেই দুনিয়াকে আমরা ধরার চেষ্টা করলাম, এই দুনিয়াকে যতই ধরতে চান এটা ধরতে পারবেন না, এক সময় আপনাকে ফাঁকি দেবে। দুনিয়া শেষ হয়ে যাবে, কিয়ামত সংঘটিত হবে। সেই দিন কিয়ামতের পূর্বেই আল্লাহ বলছেন দুনিয়ার সব প্রাণীগুলো শেষ হয়ে যাবে, কেউ থাকবে না, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র মহামান্বিত আল্লাহর চেহারায় শুধুমাত্র অবশিষ্ট থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। যুল জালাল মহাপরাক্রমশালী আল্লাহ, তিনি শুধুমাত্র বেঁচে থাকবেন, আর কেউ বেঁচে থাকবে না। তিনি থাকবেন, তিনি আগেও ছিলেন, পরেও থাকবেন, বর্তমানও আছেন। ওয়াল আউয়াল ওয়াল আখির, আউয়াল তিনি প্রথম, ওয়াল আখির সবার শেষে, সে আগেও আছেন পরেও আছেন। হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরস্থায়ী চিরঞ্জীব, তিনি কখনো মৃত্যুবরণ করেন না। তিনি হলেন রব, তিনি হলেন আমাদের রব, তিনি হলেন মালিক আল্লাহ। সেই দিন মানুষের আবার আল্লাহর হুকুম জারি করা হবে, বলবে ইসরাফিল আলাইহিস সালামকে আবার বলা হবে, লেটেস্ট ফুৎকার তুমি দাও। ওয়া নুফিখা ফিস সূরি ফাইদা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়াসিলুন। ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমান। জোরে বলুন আল্লাহু আকবার। যখন আবার ফুৎকার দেওয়া হবে, ফুৎকারের সাথে সাথে যেই গোটা পৃথিবীটা একাকার হয়ে একটি মাঠের মতো পরিণত হয়ে যাবে, একটি মাঠ হবে, অখণ্ড একটি মাঠ। এই মাঠের ওই জায়গা থেকে পুরাতন কবরগুলো থেকে আবার ওই লাশগুলো দাঁড়িয়ে যাবেন। তখন বলা হবে কল ইয়া ওয়াইলানা ওয়াইলানা মান বাআসানা, সর্বনাশ হয়েছে, এটা আবার কি হলো? মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমান। হায়রে সর্বনাশ, কবরের মাঝে যে আযাব গজবটা ছিল তার থেকে ভয়ঙ্কর আযাব গজবগুলো আমরা দেখছি। জোরে বলুন আল্লাহু আকবার। এটা আবার কি হলো, এটা কেন এবার ডাকলো? তখন ফেরেশতারা বলবে, এটা এটা হলো তোমার দয়াবান রহমান রহমানের ওয়াদা ছিল, এবং পয়গাম্বরগণ যা বলেছেন তা সত্যি বলেছেন। ওয়া সাদাকাল মুরসালুন, পয়গাম্বর যা বলেছেন, পয়গাম্বরগণ আলেম ওলামারা যা বলেছিলেন তা তো সত্যিই বলেছিলেন, আজকে আজকে তা বাস্তবায়ন হচ্ছে। সুতরাং এটা বলার কিছু নাই, করার কিছু নাই। এই মানুষগুলো যখন দয়াবান রহমানের দিকে দৌড়াবে, একদল মানুষ দয়াবান রহমানের দিকে আর যাবে না, থমকে দাঁড়াবে, তারা পিছন দিকে চলে যাবে। তার মানে চোরের মন পুলিশ পুলিশ, এগুলো আর সামনে যাবে না। এই মানুষগুলোর অবস্থা অনেক ধরনের হবে। এক ধরনের মানুষ সূরা তাহা একশো পঁচিশ এবং একশো ছাব্বিশ সাতাইশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, যাদের আমলগুলো খারাপ হবে, কোরআন থেকে দূরে থাকবে, তাদের কেমন চরিত্রবান মানুষদের কি অবস্থা হবে সে ব্যাপারে আল্লাহ বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
যারা আল্লাহর জিকির হতে, আল্লাহর কোরআন থেকে যারা দূরে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ ও জিনেরা ও মানুষেরা ও নারীরা ও পুরুষেরা সকলে শোনো, দুনিয়ার পার্থিব জীবন তোমার আমি লাঞ্ছনা বঞ্চনাময় করে দেব, কণ্ঠাসাময় করে দেব, কনজেস্টেড করে দেব। সুতরাং তোমরা যারা কোরআন থেকে দূরে থাকবা, তোমাদের পার্থিব জীবনটা আমি অনেক কঠিন করে তোমাদের দেব এবং পরকালে তোমাদেরকে আমি অন্ধ করে উঠাবো। ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। সাথে সাথে তিনি বলবেন, রব্বুল আলামিন, দুনিয়ার মাঝে আমি চক্ষুষ্মান ছিলাম, চোখ থাকার পরও আমি আজকে কেন অন্ধ করে উঠলাম? সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন শেষ একশো সাতাশ নম্বর আয়াতে সূরা তাহা, সেখানে বললেন, ক্বাল আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। ওরে নাফরমান বান্দা, শুনে রাখো, তুমি যেমনি করে আমার কোরআনকে, আমার আয়াতকে, আমার বিধানকে যেমনি করে তুমি ভুলেছিলা, আজকে তেমনি করে আমি তোমাকে ভুলেছি, যার কারণে তোমাকে আমি অন্ধ করে উঠালাম। সুতরাং আপনি ভালো করে শুনুন, কোরআনের বিপরীতে যারা চলবে, কোরআনকে যারা ভুলে যাবে, সব থেকে ভয়ঙ্কর অপরাধ তিনি করলেন, কোরআন ভুলে যাওয়া যাবে না। যারা কোরআন তেলাওয়াত জানে, যারা মুখস্থ করেছি, তারা যেন না ভুলে সকাল সন্ধ্যা তাদের তেলাওয়াত করে অমূল্য সম্পদ তার বুকের মধ্যে রাখতে হবে। যারা হেফজ করে, যাদের বুকের মধ্যে কোরআনটা সিনার মধ্যে থাকে, এই বুকে সিনা কখনোই মাটি তাকে গ্রাস করতে পারবে না। শুধু তাই না, যারা কোরআনটা বুকের মধ্যে নেবে, এটাকে বোঝার চেষ্টা করবে, এদের এই ব্যক্তিরা কিয়ামতের ময়দানে কিয়ামতের ময়দানে দশ জন ব্যক্তিকে সে সুপারিশ করে আল্লাহর দরবারে এক দুই দশজন জাহান্নামী ব্যক্তিদেরকে সে সুপারিশ করে আল্লাহর জান্নাতে সে নিতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ।